ধরুন আপনার বাসার পাশে কেউ ওয়াইফাই সংযোগ নিয়েছে, এখন আপনি চাচ্ছেন তার কাছ থেকে একটা লাইন এনে ব্যবহার করতে। কেমন হবে যদি আপনারা কোনো তার ছাড়াই শুধুমাত্র একটা Wi-Fi router কিনে কানেক্টেড করে চালান? হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে আপনাদের দেখানো হবে কিভাবে আপনারা তার ছাড়া router to router কানেক্টেড করবেন। চলুন শুরু করি। তো প্রথমে আপনারা আপনাদের রাউটারে বিদ্যুৎ সংযোগ দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার রাউটার চালু হয়ে গেছে। তারপর আপনার রাউটারের পিছনে দেখবেন রিসেট বলে একটা অপশান আছে, সেটাতে কোনো কিছু দিয়ে কিছুক্ষণ চেপে ধরে রাখবেন। এরপর আপনার রাউটারটা রিসেট হয়ে যাবে। তো রিসেট দেওয়া হয়ে গেলে রাউটারের কাজ শেষ। এরপর আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল স্ক্রিনে। তো গাইস, এরপর আপনারা ওয়াইফাইটা কানেক্টেড করে নেবেন আগে। তো নেওয়ার পরে আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাদের রাউটারের আইপি অ্যাড্রেসটা দিবেন। আমি যেহেতু tenda রাউটার ব্যবহার করছি তাই আমার আইপি এটা। তো অ্যাডমিন প্যানেলে প্রবেশ করার পর এরকম আসবে। তো আমরা ডাইনামিক আইপি সিলেক্ট করে নিচে গিয়ে ওকেতে টাচ করব। গাইস, এখানে আপনাদের পাসওয়ার্ড সেট করার দরকার নাই, আপনারা router to router কানেক্টেড করার পর পাসওয়ার্ড সেট করে নেবেন। এরপর গো টু সেটে টাচ করুন। গাইস, এরপর ওপরে যে তিন ডট দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করুন। তো এরপর দেখছেন ওয়্যারলেস রিপিটিং, এখানে ক্লিক করুন। তো এরপর এরকম কয়েকটা অপশন আসবে, আপনারা ইউনিভার্সাল রিপিটারটাতে ক্লিক করুন। তো গাইস, এরপর নিচে দেখবেন আপনার আশেপাশে যে ওয়াইফাইগুলো আছে সেগুলোর নাম শো করবে। তো আপনারা যে ওয়াইফাইটা কানেক্টেড করতে চাচ্ছেন রাউটারের সাথে, সেটার উপর ক্লিক দিলে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড লেখার অপশন আসবে। আপনারা পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে ওকেতে টাচ করবেন। এরপর দেখছেন একটু লোডিং নিচ্ছে, তো একটু ওয়েট করুন। তো এরপর দেখতে পাচ্ছেন আমাদের ওয়াইফাই সংযোগটা চলে গেল এবং একটু পর আবার কানেক্টেড হলো। এবং গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ক্রস চিহ্নটা চলে গেছে। তো গাইস, আমরা এবার দেখব যে আমাদের নেটওয়ার্কটা চলে কিনা। তো এর জন্য ইউটিউবে চলে যাব আমি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ইউটিউব কত সুন্দরভাবে চলতেছে। গাইস, এভাবেই আপনারা খুব সহজে রাউটার টু রাউটার কোনো রকম কেবল ছাড়াই কানেকশন দিতে পারবেন। গাইস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং কোনো রকম সমস্যা হলে চ্যানেলে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখানে নক দিন। ধন্যবাদ।